ব্লকে কটা ঘর এসেছিলো গরিব মানুষের জন্য, সেই ঘরের বিষয়ে ওরা দালালি করতে চাইছে। আমি সেই দালালিতে নারাজ।
আবাস যোজনা হল 2021 সালের পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রবর্তিত একটি আবাসন প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থনৈতিকভাবে দুর্বল অংশের জন্য আবাসন সুবিধা প্রদানের জন্য কাজ করার জন্য এই উদ্যোগের পরিকল্পনা করেছেন। এই গ্রামীণ প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার দরিদ্র ও দরিদ্র লোকদের বিনামূল্যে ঘরের সুবিধা দেবে গ্রাম পঞ্চায়েত। ভরতপুর থানার গড্ডা গ্রামের আবাস বাংলা যোজনার তালিকা তৈরি নিয়ে গণ্ডগোলের জেরে ভরতপুর ১ পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষকে ব্যাপক মারধরের অভিযোগ উঠল। মঙ্গলবার রাত্রে ওই ঘটনা ভরতপুর থানার গড্ডা গ্রামে।
মারধর করেছে সানোয়ার শেখ, জাইরুল শেখ, মিনারুল শেখ, আনসার শেখ, লখাই শেখ, লখাই মীর, নাগর শেখ আর রহিম শেখ।
শামসুল হক নামে ওই কর্মাধ্যক্ষকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে অভিযুক্তরা পলাতক। ভরতপুর ১ পঞ্চায়েত সমিতির সূত্রে জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে ডিসেম্বর মাস থেকেই বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। সেই হিসাবে ব্লক এলাকায় কিছু সংস্থায় দুস্থ পরিবারের তালিকা তৈরির নির্দেশ দেয় জেলা প্রশাসন। তাই মঙ্গলবার এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে একটি আলোচনা সভা হয় সংশ্লিষ্ট বিডিও অফিসে। আলোচনায় প্রত্যেক সংসদ এলাকায় কয়েকটি দুস্থ পরিবারের নামের তালিকা তৈরি করার জন্য জনপ্রতিনিধিদের অনুরোধ করা হয়। বিদ্যুৎ কর্মাধ্যক্ষকেও চারজনের নামের তালিকা তৈরি করার অনুরোধ করা হয়েছিল। ওই মিটিং সেরে স্থানীয় গড্ডা পঞ্চায়েত এলাকার ৮ নম্বর সংসদের পঞ্চায়েত সমিতির সদস্য শামসুল সাহেব সন্ধ্যা নাগাদ বাড়িতে পৌঁছান। বাড়ি পৌঁছে স্থানীয় বাসিন্দাদের ঘরের তালিকা তৈরির বিষয়ে বলেন। এরপর রাত ৮টা নাগাদ তার বাড়িতে এসে হঠাৎ তৃণমূল কংগ্রেসের সাতজন সদস্য চড়াও হয় বলে অভিযোগ। শামসুল সাহেব বলেন, আমি গ্রামে ফেরার পরই বাসিন্দাদের বলেছিলাম গ্রামের দুস্থ বিধবা অথবা যাদের ঘরের প্রয়োজন রয়েছে তালিকায় তাদের নাম দেওয়া হবে, কিন্তু দলেরই সাতজন সদস্য এটা মানতে চাইছিল না। রাতেই বাড়িতে ঝামেলা জুড়ে দেয়, পরে হামলা করে। ওদের দাবি ছিল কাটমানি নিয়ে ঘরের তালিকা তৈরি করতে হবে। আমি তা মানতে চাইনি বলে ব্যাপক মারধর করা হয়। সেই সময় আমার নাতনি রেহেনা পারভিন বাঁচাতে এলে ওকে মাটিতে ফেলে মারধর করা হয়। পরে প্রতিবেশীরা এসে আমাদের উদ্ধার করেন। ঘটনায় বুধবার সকালে শামসুল হকের বোন প্রমীলা বিবি ভরতপুর থানায় সাতজনের নামে অভিযোগ দায়ের করেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেয়ে তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তদের ধরার চেষ্টা করছে।
ওরা দালালি করে, দালাল। প্রত্যেক জমি জায়গা নিয়েও দালাল করে, ভয় দেখায় গ্রামের লোককে, মারধর করতে যায়, টাকা দেয়, টাকা চায়, এই কাজ ওদের।
কজন আহত হয়েছেন আপনারা?
আমি আর আমার লাতনি।
কি নাম আপনি?
নাতনির নাম রেহেনা পারভিন।
আপনার নাম?
শামসুল হক।
কোন পদে আছেন আপনি?
ব্লকের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদে আছে, স্থায়ী সমিতি।